সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা বোরো ধান চাষে বিঘা প্রতি 33 মণ ফলন পেতে চান তাদের জন্যই আজকে মূলত এই ভিডিওটি। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি না টেনে পুরো কন্টিনিউ করুন এবং বোরো ধান কিভাবে চাষাবাদ করলে আপনার ফলন প্রতি শতাংশে 1 মণ হবে সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দর্শক মণ্ডলী, বোরো ধানের চারার বয়স মূলত 35 থেকে 40 দিন হয়। যেহেতু এটা শীতকালীন একটি ফসল, আর এই শীতকালে যখন আপনারা বীজতলায় ধানের চারা, ধানের যে বীজ ফেলবেন, এই সময় কিন্তু অতিরিক্ত শীতের কারণে আপনার যে ধানের চারার গ্রোথ সেটু একটু অস্বাভাবিক, মানে একটু কম থাকে। যে কারণে বীজতলায় যে চারার বয়স সেগুলো মূলত 35 থেকে 40 দিন হলে আপনার যে চারার যে দৈর্ঘ্য বা উচ্চতা 3-4 ইঞ্চি বা 5 ইঞ্চি পর্যন্ত হতে এই সময়গুলো লাগতে পারে। এই 35 থেকে 40 দিন বয়সের চারা যখন হবে তখন আপনাদের মূল জমিতে রোপণ করতে হবে। যদি আপনার ধানের চারা যদি হলুদ বা রোগাক্রান্ত থাকে তাহলে অবশ্যই আপনারা সেই রোগাক্রান্ত চারা আপনারা ছত্রাকনাশক স্প্রে করে আপনার বীজতলাতেই সেই রোগগুলো দমন করবেন। এবং যদি সারের ঘাটতি থাকে, ধান রোপণের 15 দিন আগে আপনারা ধানের চারাতে সার প্রয়োগ করবেন। তারপর 15 দিন পরে আপনারা মূল জমিতে ধানের চারা রোপণ করবেন। এখন আসি জমি তৈরি। মূলত বোরো ধানের জমি যখন ধান রোপণ করা হয় তার 1-1.5 মাস আগে মূলত জমিতে একটি বা দুইটি চাষ দেওয়া হয়, যাতে আপনার যে বীজতলা নিচের মাটি সূর্যের আলোয় মোটামুটি হালকা হয়। এই প্রত্যেকে আমাদের এলাকায় দেখা যাবে যে বোরো ধান আরও সময় আছে লাগানো হবে, কিন্তু আর 15-20 দিন আগে জমিতে একটি হালকা চাষ দেওয়া হয়েছে শুকনা মাটিতে। এরপর যখন বোরো ধানের জমিতে পানি সেচ দিবেন, সেচ দেওয়ার 2 দিন পরে আরও দুটি বা একটি চাষ দেওয়া হয়। চাষ দেওয়ার পর যখন আপনার জমিটি পুরোপুরি মানে সেচ চাষ দিবেন, যেই চাষেই আপনার জমিতে ধান রোপণ করা হবে অবশ্যই তার আগে জমিতে সার প্রয়োগ করে নেবেন। অবশ্যই এই বুড়ো মৌসুমে কৃষক ভাইরা জমিতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার প্রয়োগ করে থাকেন, বিশেষ করে গোবর। গোবর বাংলাদেশে প্রায় প্রত্যেক জমিতে, বেশিরভাগ জমিতে কৃষক ভাইরা যাদের নিজের গরু গবাদি পশু আছে সেই গবাদি পশুর গোবরগুলো মূলত জমিতে প্রয়োগ করে থাকেন। এখন আসি যে কোন সার কি পরিমাণে দিতে হবে। আপনার বোরো ধানের অত্যধিক ফলন পাওয়ার জন্য বিঘা প্রতি 33 শতাংশে 35 থেকে 40 কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। টিএসপি সার 17 কেজি এমওপি সার 15 কেজি, জিপসাম সার 15 কেজি এবং ম্যাগনেসিয়াম সার 2 কেজি। যদি জমিতে দস্তার অভাব থাকে দস্তা 1 কেজি, বোরন 1 কেজি। এবং জমিতে যদি কোনো ধরনের কীটপতঙ্গ বা মাকড় পোকা কেঁচোর আক্রমণ থাকে তাহলে অবশ্যই একটি ফিপ্রোনিল গ্রুপের যে কীটনাশক রয়েছে, যেমন রিজেন্ট বা অন্যান্য কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের ছত্রাক কীটনাশক জমিতে প্রয়োগ করা হয়, বিশেষ করে দানার যে কীটনাশক যেমন রিজেন্ট একটি পাওয়া যায় ফিপ্রোনিল গ্রুপের, এটিও প্রয়োগ করতে পারেন। এখন জমি তৈরির সেচ চাষে কি কি সার দিবেন? জমি তৈরির সেচ চাষে 15 কেজি জিপসাম সার, 15 কেজি পটাশ সার, 10 কেজি পরিমাণ, অর্থাৎ 15 কেজি যে পটাশ তার 10 কেজি পরিমাণ পটাশ সার, 1 কেজি দস্তা সার, এই সারগুলো একসাথে মিশিয়ে জমি তৈরির সেচ চাষে সুন্দরভাবে প্রয়োগ করে দিবেন। এক্ষেত্রে আপনারা ইউরিয়া সারও প্রয়োগ করতে পারেন। 13 কেজি ইউরিয়া সার জমি তৈরির সেচ চাষে দিয়ে তারপর সুন্দরভাবে চাষ দিয়ে জমি প্রস্তুত করে তারপর আপনারা বীজতলা থেকে চারা উত্তোলন করে আপনারা জমিতে রোপণ করবেন। রোপণ করতে হবে 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি দূরত্ব, অর্থাৎ চারা থেকে চারা দূরত্ব 6 ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব 8 ইঞ্চি এবং 10 লাইন সারি লাগানোর পর এক লাইন অর্থাৎ 10 ইঞ্চি গ্যাপ দিয়ে আবার 10 লাইন ধান রোপণ করবেন, আবার আপনারা 10 লাইন রোপণ করবেন, আবার 10 ইঞ্চি গ্যাপ দিয়ে এইভাবে ধান রোপণ করতে হবে পুরো জমিতে। এরপর ধান রোপণের 7 দিনের ভিতরেই আপনার জমিতে যে আগাছানাশক আছে সে আগাছানাশকের জন্য ভালো মানের যে আগাছানাশক বা বিষ সেগুলো জমিতে প্রয়োগ করবেন। তারপর এই রোপণের 15-20 দিন পর্যন্ত খুব সুন্দরভাবে 1-1.5 ইঞ্চি পানি ধরে রাখবেন। এরপর যখন ধানের বয়স 15 দিন হবে তখন আবার 13 কেজি ইউরিয়া সার জমিতে সুন্দরভাবে প্রয়োগ করবেন, 13 কেজি ইউরিয়া সার। তারপর 35 বা 40 দিন হবে তখন একবার 13 কেজি ইউরিয়া সার প্রয়োগ করবেন এবং সাথে যে 5 কেজি পরিমাণ পটাশ সার থাকবে সেই পটাশ সারগুলো সুন্দরভাবে প্রয়োগ করে দিবেন। তো দর্শক মণ্ডলী, এইভাবে যদি আপনার জমিতে সার প্রয়োগ করেন তাহলে আপনার জমিতে প্রতি শতাংশে 1 মণ পর্যন্ত ধানের ফলন সম্ভব। এরপর যখন ধানের শীষ বের হবে, শীষ বের হয়ে পুরো দানায় অর্থাৎ দুধ গর্ভ অবস্থা থেকে দুধ অবস্থায় পরিণত হবে, অর্থাৎ ধানের সম্পূর্ণ রেণু যখন ধানে পরিণত হবে তখন একটি পিজিআর অর্থাৎ আপনার প্রোটোজিম, মিরাকুলান, তারপর ফ্লোরা, এই যে নাইট্রোবেনজিন গ্রুপের যে পিজিআরগুলো অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এগুলো আপনারা জমিতে একটি সুন্দরভাবে স্প্রে করবেন, তাহলে দেখবেন যে আপনার ধানের ফলন সম্পূর্ণ ভালো হবে। এখন জমিতে কখন কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করবেন? জমির যখন 25-30 দিন বয়স হবে এই সময় কিন্তু জমিতে বিভিন্ন রোগ দেখা যায় এবং পোকার আক্রমণ, মাজরা পোকার আক্রমণ দেখা যায়। এই সময় একটি ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশক বা ফিপ্রোনিল গ্রুপের যে কীটনাশক, এই কীটনাশক এবং সাথে একটি ছত্রাকনাশক যেমন টেবুকোনাজল, ডাইপিকোনাজল, কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, এই যে ছত্রাকনাশকগুলো পচামনা রোগ বলে, যে পচন রোগ দমনের জন্য বা ব্লাস্টের আক্রমণ থেকে রক্ষার জন্য জমিতে একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক মিশিয়ে জমিতে সুন্দরভাবে স্প্রে করবেন 30 দিন বয়সে। এরপর জমিতে যখন থুর আসবে, অর্থাৎ শীষ থুর বের হওয়ার আগে যখন জমি গর্ভাবস্থা থাকবে তখন একটি ছত্রাকনাশক এবং কীটনাশক জমিতে সুন্দরভাবে স্প্রে করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার জমি যে রোগ পোকার আক্রমণ থাকে সেগুলো 100% দমন হবে। তো দর্শক মণ্ডলী, ধান চাষের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি এভাবে যদি আপনারা ধান চাষ করতে পারেন আপনার ধানের কোনো রোগ এবং পোকার আক্রমণ হবে না এবং আপনার ধানের জমিতে কোনো ধরনের, যেভাবে সারের হিসাব দিলাম এভাবে প্রয়োগ করলে জমিতে কোনো ধরনের সারের ঘাটতি থাকবে না। আশা করি এভাবে আপনারা ফলন করবেন এবং আপনার ধানের ফলন অত্যধিক হবে। ধন্যবাদ।